পাশাপাশি যে আম পাবলিক মুসলমান ভাইরা এই বিষয়টা নিয়ে এত উৎসাহের সঙ্গে ইট দিচ্ছে, বালি দিচ্ছে, পাথর দিচ্ছে, রড দিচ্ছে, সিমেন্ট দিচ্ছে, পাশাপাশি নগদ অর্থ দিচ্ছে। এই নগদ অর্থটা যাতে কোনো রকম পাঁচ টাকা এধার ওধার না হয়, যে টাকাটা এখানে ট্যাঙ্কিতে অনুদান হিসাবে বা বাবরি মসজিদকে মুক্ত হস্তে দান করুন বলে যে আমার বাক্স রাখা ছিল, সেই বাক্স বারোটা বাক্স এখন অবধি আছে, ছটা বাক্স কাউন্ট করা হয়েছে, কালকে লাইভ টেলিকাস্ট করা হয়েছে একটাই কারণে, কেউ যেন আমার বিরুদ্ধে আঙুল তুলতে না পারে। ইতিমধ্যে টিএমসি প্রচার করছে আমি বিজেপির টাকা নিয়ে চলছি, আবার বিজেপি বলছে আগামী দিনে Humayun Kabir আবার মমতা ব্যানার্জির সঙ্গে ভিড়ে যাবে। তো কোনটা করবে Humayun Kabir? আগামী দিনে কোনো ভোটারের সাথে বেইমানি করা আমার অভ্যাসের বাইরে।